হুম, বড় হচ্ছে আঙ্গুরগুলা মাশাআল্লাহ। এখনো সফেদা মাশাআল্লাহ, অনেকগুলো সফেদা আসছে এবার মাশাআল্লাহ। ড্রাগন ফলের আরেকটা আসছে, বিশাল ফুল ড্রাগন ফলের। আর চাইনিজ কমলা মাশাআল্লাহ অনেক পাকছে, প্রচুর ধরছে, প্রচুর প্রচুর। পাতার জন্য বোঝা যাচ্ছে না মাশাআল্লাহ। অনেকগুলো কমলা, চাইনিজ কমলা অনেকগুলো। গয়াম আবার নতুন করে আসতেছে। যাক মাশাআল্লাহ অনেকগুলো। এবার গয়ামও ভালো আসবে আবার, অনেকগুলো গয়াম খাওয়া হয়েছে। ট্যাং ফলটা এখনো পাকে নাই, ট্যাং ফল সব ফুল ঝরে গেছে, কিছু কিছু ফুল আসছে, এই কিছু কিছু ফুল আবার আসছে, বুঝলাম না কেন টিকে না। এই তো আসছে ট্যাং ফলে অনেক ফুল আসছে, অনেক ফুল, যদি আল্লাহ হয় আর কি। অনেকগুলো ফুল, অনেকগুলো ফুল। আর আঙ্গুর, ওই ট্যাং ফল ভালোই ফল আসছে, অনেকগুলো খাইছি, ভালোই ফলন খাওয়া হয়েছে। এই আবার ফুল আসছে। আমরা আমরা একটা আছে, এটা হচ্ছে চুইঝালের ড্রামে সব চুইঝাল, চুইঝালের গাছ। আখ ছিল, আখগুলো সব তুলে ফেলছি। এখানে পুদিনা দিলাম, আখ আখগুলো রাখছিলাম, বড় হয় না, শেষে তুলে ফেললাম। হুম, এখানেও আছে, এখানে একটা রাখছি আখ, এটা যা সুন্দরের জন্য রাখছি আর কি। হুম, অনেকগুলো আখ খাওয়া হয়েছে এমনি। হুম, এলাচি গাছ, এই আনারস, এটা ফেলে দিতে হবে, আনারস ধরছে এটা, আর একটা নতুন চারা হচ্ছে। যাকে আজকে এখানেই। এবার ফলন ততটা বেশি হয় নাই। ও লেবু, জাম্বু লেবু ধরছে ইনশাল্লাহ। অনেকগুলো লেবু ছিল, তুফানে নষ্ট করে ফেলছে।